আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন Winstar একটা বাটন মোবাইল ফোন। এই ফোনটাতে মূলত সমস্যা, সেট অন হয় না এবং ব্যাটারি তুলে অন হয় না, পাওয়ার সাপ্লাই দিয়ে অন হয় না। পাওয়ার সাপ্লাইয়ে এই সেটটাকে ধরালে সেটা 001% দাঁড়িয়ে থাকে। তা আসলে এ ধরনের সমস্যা হলে কিভাবে সমাধান করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন। কারণ একটা কাজ যখন সম্পূর্ণ দেখা যায় তখন কাজটা সম্পূর্ণভাবে বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন সেটা আমি খুলে নিয়েছি। এখন এটাকে পাওয়ার সাপ্লাইয়ের যে লাইন আছে সেগুলো লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার সাপ্লাই দেওয়ার পর চাপ দিলে 1% যা দাঁড়িয়ে থাকে। এটাকে আমি আবার ওপেন করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা 1% দাঁড়িয়ে থাকে। তো আসলে এরকম সমস্যা হলে কিভাবে সমাধান করতে হয় তাই আমি আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এটাকে কাজ করার জন্য অবশ্যই প্রথমে এর যে স্টিলের প্যানেলটা আছে সেটাকে হট গান দ্বারা হিট দিয়ে এখান থেকে সরিয়ে নিতে হবে, কেননা এটা না সরালে এই কাজটা কোনোভাবেই সম্ভব হবে না করা। এর নিচে যে আইসিগুলো আছে সেই আইসিতেই মূলত এর কাজ। তো এ ধরনের সমস্যা মূলত সেট পানিতে পড়ার কারণে হয়, অথবা সেটে বড় ধরনের কোনো আঘাত পাইলে বা আছাড় খেলে হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আইসি আছে, সিপিইউ আইসি। আমি প্রথমত এই আইসিটাকে একটু হালকা নাড়া দিয়ে দেখব, পেস্ট দিয়ে হট এয়ার গান হিট দিয়ে এটাকে আলতোভাবে একটু নাড়া দিয়ে দেখব। এর যে আইসি দেখতে পাচ্ছেন, এই আইসির অনেক সময় কোনো না কোনো পিন নড়ে গেলে বা সেটা ডিসকানেক্ট হয়ে গেলে এরকম সমস্যা হয়ে থাকে। এই কাজটা করার সময় অবশ্যই সাবধানতার সহিত করতে হবে, কেননা ওভারহিট হলে সেক্ষেত্রে আইসিটা মেরে যেতে পারে এবং আইসির পিনগুলো একটা আরেকটার সাথে সংযুক্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ক্ষতি হয়ে যেতে পারে। অবশ্যই সাবধানতার সহিত এই কাজগুলো করতে হয়। তো কীভাবে করতে হয় দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই আইসিটাকে হালকা হালকা একটু নাড়া দিচ্ছি, দেওয়ার পরে এরপর প্রেস দিয়ে আর একটু হিট দিয়ে নেব এবং এর যে ক্রিস্টাল আইসিটা আছে এটাকে হালকা একটু নড়িয়ে দিয়ে দেখব। তো এখানে এই কাজ করার পরে এর উপরে যে পেস্টগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করার জন্য অবশ্যই পেট্রোল বা থিনার দ্বারা পরিষ্কার করে নিতে হবে, কেননা এই পেস্ট বা থিনার থাকলে পরবর্তীতে এখানে অনেক ধরনের সমস্যা হতে পারে, ময়লা জমে যেতে পারে, ফাঙ্গাস ধরতে পারে। এই জন্য এটাকে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে আবার পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে অন করে দেখব যে আমার সেটটা অন হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই সেটটা অন হয়ে গেছে। আসলে মূলত এর আইসি সমস্যা ছিল, হয়তো কোনো কারণে এর কোনো একটা পিন মিসিং ছিল বা ভিতর থেকে ঝালাই ছেড়ে গেছিলো, যার জন্য কাজটা হয়নি। তো এরকমের সমস্যা হলে এভাবে কাজ করলে অবশ্যই অবশ্যই কাজগুলো 100% ওকে হবে। এছাড়াও এভাবে যদি না হতো সেক্ষেত্রে আইসি খুলে রিবলিং করে লাগা দিলে কাজটা সম্পূর্ণ হয়ে যেত। তো এটাকে মূলত হাফ রিবলিং বলে। এভাবে কাজ করলে অবশ্যই কাজ ভালো হয়। তো আমি এই সেটটাকে এই কভারের ভিতর তুলে আবার ওপেন করে দেখব যে অ্যাকুরেট কাজ করে কিনা। তো বন্ধুরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করে থাকি। অবশ্যই ভিডিও দেখে যদি কিছু বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী এ ধরনের কোনো ভিডিও আপলোড দিলে আপনারা সেটার সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আমি এর স্ক্রুগুলো সুন্দরভাবে আটকে নিচ্ছি। স্ক্রুগুলো আটকানোর পরে এটাতে আমি ব্যাটারি তুলে অন করে দেখব যে সবগুলো বাটন ঠিকমতো কাজ করে কিনা এবং সবগুলো ফাংশন ওকে আছে কিনা। তো অবশ্যই অবশ্যই এরকম কাজ পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ক্রু লাগানো শেষ। এখন সেটটাকে আমি অন করে দেখব। তো দেখতে পাচ্ছেন সেটটা অন হচ্ছে, Winstar মডেলের একটি সেট। এটা অন হওয়ার পরে সবগুলো বাটন কাজ করে কিনা এটাও দেখব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো বাটন কাজ করছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।